ঠিক মতো দেয় না। দুই, পুরাটা নামাজ তাড়াহুড়া করে আদায় করছে। আল্লাহর কসম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন, লাকাদ তাফফাফতা, তুমি তোমার নামাজে তাতফিফ করেছ, অতএব তোমার জন্য জাহান্নাম। এই যে তাতফিফ, রুকু সেজদা ঠিক মতো দেয় না। অসংখ্য মানুষ আছে আপনার এইভাবে রুকু দিয়ে মাথাটা একটু উড়াইয়ে আবার যায়, এরপরে সেজদা দিয়া মাথাটা একটু উড়াইয়া আরেকটা দিয়া লাগছে। এমন মানুষ আছে না? একদম টাঙ্গাইয়া ফিডুন দরকার, টাঙ্গাইয়া, তাইলে ঠিক হয়ে গেল। যে বান্দরামি সব জায়গায়। হ্যাঁ, জিজ্ঞাসা করে দেখবেন এনে আইলে আপনার উনার শরীরে আর বল নাই, সাদওয়ানে উনার তিনজনে থামাইতারে না। ডাকাইতে এভাবে কুদ্দা ওড়ে, লাফাইয়া ওড়ে। হেইতে বেড়ারে যদি আল্লাহ দোয়াই কাকু আপনি কুদ্দু থামেন, আরে রাখ বেড়া ঠাক উড়ে এলাম বেড়ায়, হ্যাঁ তো উড়ে এলে বসে নামাজ কমায় কেন? নামাজ এভাবে পড়বেন কেন? এটা কি ঠোকর মারলেন? তামাশা করেন আল্লাহর সাথে। হ্যাঁ, আল্লাহর সাথে এসে তামাশা করেন। মালিককে সাধারণ মনে করছেন নাকি? যে সব দেয় তার এটা কি দিলেন, কি নামাজ দিলেন? এটা আমি নিজে কিতাবে পড়ছি, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবে আছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সবচেয়ে প্রিয় কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাবের মধ্যে আছে। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা, দুনিয়ার কোনো বন্ধু যদি কোনো বন্ধুকে একটি মরা মুরগি হাদিয়া দেয় সুন্দর ট্রেতে করে, বন্ধু কি তাতে খুশি হবে? তিনি বলেন, তাহলে হে আল্লাহর বান্দা, সুন্দর করে রুকু দিলা না, সেজদা দিলা না, তাসবিহগুলো ঠিকমতো আদায় করলা না, দোয়াগুলো ঠিকমতো আদায় করলা না, এইরকম একটা মরা মুর্দা নামাজ তোমার মহান আল্লাহ পাককে কেমনে দিল, কেমনে দিল? শুরু থেকে নিয়ে আল্লাহু আকবার এই নিয়ত বাঁধা, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এই সানা সূরায়ে ফাতিহা, আরেকটা সূরা রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, আত্তাহিয়াতু, দোয়া দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত বিতির নামাজের, কোনটাই কদ্দুর শুদ্ধ করে ঠিক মতো কদ্দুর পড়তে পারো না। ষাট বছর এই মালিকের আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি আগুন পানি খাদ্য খাবার স্ত্রী সন্তান ঘর পরিবার, এই মালিকের সব কিছু ব্যবহার করে নাফরমান, সেই মালিকের কয়টা তাসবিহ, কয়টা দোয়া, কয়টা সূরা ঠিক মতো শুদ্ধভাবে পড়তে পারো না। তোমার মতো নিকৃষ্ট নাফরমান অকৃতজ্ঞ আর কে হইতে পারে বেটা? অকৃতজ্ঞ বেটা। হ্যাঁ, স্কুলে পড়লে, কলেজে পড়লে, ইউনিভার্সিটিতে পড়লে, অথবা ছোটবেলায় পড়ালেখা না করলে আপনি আর কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও চলবে, সূরা কেরাত অশুদ্ধ হলেও চলবে, এই ফায়সালা আপনাকে কে দিছে বলেন মিয়া? আপনাদের অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ এবং সাধারণ শ্রেণী মানুষের এটা ধারণা বেটা, এরা বিশ্বাস করে এ কথা, এরা মনে করে হুজুরদেরটা শুদ্ধ হইতে হইব, তাগোটা কি শুদ্ধ হন লাগবে না। হ্যাঁ, আমরা যেহেতু হুজুর না, আমরা ঠিক কোন রকম জোড়া তালি দিয়ে হইলে হইব, আর আমগড়ি কি হইতে হইব? ওমা, এটা এটা তো এটা বেইনসাফি না কথা বলে এটা, তাহলে এটা তো পাঁচই আগস্টের পরে চলার কথা না, এটা তো বৈষম্য, এটা বৈষম্য না।
জি বেঞ্চে জি ঠিক
আমি বেহেশতে যাইতে হইলে পুরা সূরা কেরাত শুদ্ধ করে যাইতে হইব, আমনে বেহেশতে যাইতে পারবেন সূরা কেরাত অশুদ্ধ লইয়া, এটা কি ইনসাফ হইল নি?
জি না বৈষম্য।
এটা বৈষম্য কিনা? তো বৈষম্য যদি বাংলাদেশে না চলে তো জান্নাতে কেমনে চলবে এটা? কি রে ভাই, আপনার বেহেশতে এত সোজা হইয়া গেল, আপনি বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবেন গা? ওমা কিতা কি কাকা, আপনি দাড়ি কাটতে কাটতে বেহেশতে যাবেন গা, আপনি দুই নম্বরই করতে করতে বেহেশতে যাবেন গা, আপনি ওজনে কম দিতে দিতে বেহেশতে যাবেন গা, আপনার ঘরে টেলিভিশন চলতে চলতে আপনি বেহেশতে চলে যাবেন, আপনার বেড়ি বেপর্দা হইতে হইয়াও আপনি বেহেশতে যাবেন গা, আর আমার বেলায় সব একশো একশো বুঝাই দিতে হবে। ঘটনা কি? ইসলামে এই দি দুই রকম সিদ্ধান্ত কে দিল? কোরআন শরীফ যদি শুদ্ধ করতে হয় তো ইমানদার মাত্র প্রত্যেককেই শুদ্ধ করতে হবে। আপনি কই পড়ছিলেন আমার দেখার বিষয়। সাবধান মুসলমান, বছরের পর বছর আমি কমপক্ষে আপনাদেরকে বলে গেছি, আমি আল্লাহরে বলবো, একদিন দুই দিন না, এই হায়াতের একুশ বছর আপনাদের কাছে বলছি। আজকে একদিন ওয়াজ না,
প্রতিদিন।
আপনাদের কাছে কমপক্ষে একুশ বছর আসছি, আমি মালিকের কাছে বলবো, মালিক আমি এই মানুষগুলোর কাছে একুশ বছর বলছি, আপনাদের দুয়ারে দুয়ারে বলছি। এখন না আমি কম আসি, কুলাইতে পারি না মাহফিল, বয়সের কারণে সময়ের কারণে হয়তো একটু বাহিরে বেশি যাইতে হয়। তা আমি কি এই মহল্লা ঘুরে ঘুরে যাই নাই প্রত্যেক ঘরে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়? এই চিল্লাই এত আজীবন বলে গেলাম, কেন পাত্তা দেন না? একজন আলেমের সাথে সম্পর্ক করতে পারলেন না। একজন ইমাম আছে আপনার, মাদ্রাসা আছে, হুজুর আছে, নুরানির শিক্ষক আছে, হেফজখানার উস্তাদ আছে। এতটা মাসুম বাচ্চা যদি আল্লাহর কোরআন কলিজা ছেঁড়া কণ্ঠে বাচ্চা ছেলেটা আল্লাহর কোরআন পড়ছে, হায় বদনসিব তোমরা যারা আল্লাহর কোরআন পড়তে পারো না, তোমাদের তো লজ্জা হওয়া উচিত যে চোখের সামনে এতটা মাসুম বাচ্চা, এক অসহায় সন্তান, সে যদি আল্লাহর কোরআনের হাফেজ হইতে পারে, আপনি দুর্ভাগা আল্লাহর কোরআনের দশটা সূরাও শুদ্ধ করতে পারেন না। কীর্তন বাদ খান মিয়া, শরম লাগে না মিয়া? লজ্জা থাকা উচিত মিয়া, লজ্জা থাকা উচিত। দশটা সূরা ঠিক করতে পারলেন না, জিন্দিগি বাত কতটি খাইলেন, ঘুম যাইলেন। বলেন কয়দিন চেষ্টা করছেন? একজন বলেন না হুজুর আমি ছয় মাস চেষ্টা করছি আমি পারি না, এক বছর চেষ্টা করছি আমি পারি না। বলেন
একজনও নেই,
বলেন তো, আপনি তো চেষ্টাই করেন, আমি এটার কিছু মনেই করে না, এটারে কোনো বিষয়ই মনে করে না। দাদা কইছে বানতাম দান, বানতে আসি ও দাদান, এটা আমাদের দেশে কয়। দাদা বলছে ওই ঢেকির মধ্যে ধান বান্নাইতে, হেতে ও দাদান, এটা ঢেহির মধ্যে ইয়া করতে আছে। ও দাদান মানে ভিজা ধান, শুকাইছে না। এখন যতই ডারে কি করে ঢেকির মধ্যে ইয়া করে, মাগার সাইল তো বাইর না, সাইল বাইর না, এটা সেফট হইয়া যায়।
সেট হয়ে যায়।
মাওলানা বলছে ভালো কথা, সাইল বাইর হয় না কা, কারণ ধান যে কি ভিজা, ভিজা ধানের চাউল আলাদা হয় না, শুকাইতে হয়, শুকাইতে হয়। আহা মুসলমান, আফসোসের বিষয়, লজ্জা পাইয়েন না, এগিয়ে আসেন। শরম করে বা নয় ছয় করে পাশ কাটলে হয় না, পাশ কাটলে হবে না। বুঝছি না, খেয়াল করছি না, কইছে তো বালাই, বলে তো আমরার লাগিয়াই, আ বুঝি রে বুঝি, কয় তো ঠিকই কয়, পারি না, বাট ফার কথা কার, বিড়ি খাইতে পারেন, হ্যাঁ, বিড়ি খাবার বেলায় তো মাশাআল্লাহ এক্সপার্ট, গপ মারণের বেলায় আছেন, চা দোয়ানের আড্ডা দিবার সময় আছেন, চোদ্দ গোষ্ঠীর বদনাম করবার বেলায় আছেন, কথা নাই হাওলাত লয় মানুষের। ওই যে কালকে কিটা জানি তুমি একটা কথা কইতে লাগছিলা, তাইলে কথাটা শেষ করতে পারছো না, দেও না এটা উড়াইয়া, বুঝেন না কথা? এই দিলওয়ারি হাওলাত লইছে কথা।
কোরআন শিখার সময় সময় নাই,
কালকার কথা, বয়স গত সোমবারের কথা, কিটা জানি তুমি একটা কথা উড়াইছিলা, কথাটা তো কি করছো না, শেষ করতে পারছো না, আজ যে দূর উড়াও, আজ এ দিলওয়ারি উড়াইয়া এই শুরু হইলো ban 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 ban.
এটা তুই
মাসি এত ব্যান ব্যান করে না, ফালতু কথা এই পরিমাণ হয়।
আফসোস এই জাতির।
আফসোস মিয়া, আফসোস বাবা। আমি আমার জাতিকে বললাম, ছেলেরা বাপ তোমাদেরকে রাত গভীরে বললাম, যে জীবন সেজদা নাই, যে জীবনে আল্লাহর কোরআন নাই, বন্ধু এটা কোনো জিন্দেগি না। প্রিয় ভাই, ভাতের থালার নাম জীবন না, এক প্লেট খিচুড়ির নাম জীবন না বন্ধু। কিছু খাওয়া আর একটু ঘুম আর একটু পেশাব পায়খানা আর একটু যৌন চাহিদা পূরণ, এটা জানোয়ারের জীবন। এতটুকু প্রয়োজন জানোয়ারেরও পূরণ হয়, কুকুর বিড়ালেরও পূরণ হয়।
ঠিক।
আমরা মানুষ, আমরা ইনসান, আমাদের আল্লাহ আছে, আমাদের আকল পূর্ণ আকল, আমরা ছাগলের আকল না, আমরা মানুষের আকল। শুধু দুনিয়া ভোগ করার নাম জীবন। এই জন্য দয়া করে এই আয়াতের আলোকে বললাম, তাতফিফ, আল্লাহর ইবাদতের মধ্যে ঘাটতি করলে তাতফিফ, ঘাটতি করা যাবে না। নামাজ ঠিক করেন, দশটা সূরা ঠিক করেন, আর দশটাও লাগবে না মিয়া, পাঁচটা সূরা ঠিক করেন। চার চার রাকাতের বেশি কোনো নামাজ নাই, আসেনি? মানে একসাথে চার রাকাতের বেশি নামাজ আসেনি, তো চার রাকাতে সূরা দরকার চারটা, আর আলহামদুলিল্লাহ সূরাটা খালাস, পাঁচটা সূরা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা সুবহানা রাব্বিয়াল আযীম রব্বানা লাকাল হামদ সুবহানা রাব্বিয়াল আ'লা আত্তাহিয়াতু লিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিক। এই দোয়ায়ে কুনুত আর শুদ্ধ করে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, খালাস, জান্নাত, জান্নাতের বুঝ হয়ে গেছে। এ এদ্দুর কই, এবারে এদ্দুর শিখতো রাজি না, এমন শক্ত ডাকাত পাথর ভাঙ্গে যাবে মাগার হেবড়ার কলজা লড়ে না। বাপরে বাপ, পাষাণ ওই মানুষগুলো এত হাজার বার এত লক্ষ বার বলার পরেও যারা এই কদ্দুর সুরা কেরা ঠিক করে নাই, এদের কলজা পাথরের কলজা।
আফসোস হাস্য।
তারা বুঝছে এটাই জিন্দিগি, মানে বন বিড়ি। ষাট বছর বয়সেও মাগার বিড়ির অভ্যাস যায় না। লজ্জা থাকা উচিত মিয়া। কোরআন শরীফে স্পষ্ট আছে, এখানে ওলামায়ে কেরাম আছে, আপনি জিগান মিয়া। জাহান্নামীদের খাবার আল্লাহ নিজে কোরআনে বলছে, জাহান্নামীদের যে খাবার এটার বৈশিষ্ট্য লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', এটা পুষ্টি হবে না, এটার দ্বারা ক্ষুধা নিবারণ হবে না। এই দুইটা আইটেম জাহান্নামীদেরকে যা দেওয়া হবে খাইতে, ওইটার দ্বারা তাদের কোনো পুষ্টি হবে না, তাদের ক্ষুধাও নিবারণ হবে না। ঠিক বিড়ি সিগারেট এটা এমন একটি জিনিস যার দ্বারা কোনো পুষ্টিও হয় না, ক্ষুধাও নিবারণ হয় না। অতএব এটা শুধুই কেবল হতে পারে জাহান্নামীদের খাবার। ইমানদারের পছন্দ আগুন হইতে পারে না। কোন মোমেন আগুনকে পছন্দ করতে পারে না বেটা, এটা তো আগুন বেটা, তো প্রকাশ্য আগুন। আগুন নাকে মুখে দিয়া ধোঁয়া বাইর করে, এটা ইমানদারের পছন্দ হয় কেন? মোমেনের পছন্দ এটা হবে কিভাবে বলেন? দুর্গন্ধ একটা মানুষের প্রিয় হয় কেমনে? বিড়ি সিগারেট দুর্গন্ধ না, না আতরের গন্ধ? তো তাইলে ফিকির করে, নিয়ত করে, লজ্জা কইরা, হিম্মত কইরা, সেত কইরা, আমার লগে জিত কইরা ছেড়ে দেন। যা হুজুর বেটা, তুই এত বড় কথা কইলি বেটা, খাইলাম না। আমি তো চাই এরম একটা সেত ওঠক আপনি শরীরটার মধ্যে।
ওয়াদা করে নেন, ওয়াদা করে নেন ইনশাআল্লাহ।
কথা বলেন না, এটা উচিত না, বলেন এটা উচিত না, এটা লজ্জার কথা।
শায়েখ বলছেন আপনারা দাঁড়ায়া ওয়াদা করে নেন।
এটা তো জাহান্নামীদের খাবার। আগুন কোন মুমিনের প্রিয় হইতে পারে না, দুর্গন্ধ কোন মুসলমানের পছন্দ হইতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় সবচেয়ে প্রিয় ছিল এক নম্বরে আতর, সুগন্ধি। নবীজি নিজে বলছেন, নবীজি পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ, ঘামের গন্ধ সহ্য করতেন না। নবীজি যে রাস্তা দিয়ে হাঁটতেন পুরা রাস্তা মেশক আম্বরের ঘ্রাণ সইত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মুবারক থেকে মেশকের ঘ্রাণ বের হইত। সেই নবীর সামনে এই দুর্গন্ধওয়ালা বিড়ি সিগারেটওয়ালা মুখ নিয়ে কেমনে দাঁড়াইবে? দিলে দিলে নিয়ত করেন, দিলে দিলে, আমার হাত তোলার দরকার নেই, আপনার দিলে আপনি বুঝাপড়া করেন। এই দুর্গন্ধ নিয়ে জীবন কাটাইয়েন না বাবা, এটা ঘৃণিত জীবন, পছন্দনীয় না। কোন মহিলারও কষ্ট হয় যার স্বামী বিড়ি সিগারেটে আক্রান্ত, বিড়ি সিগারেট খায়, ওই স্ত্রী কষ্টও পায়। আপন সঙ্গিনীকে কষ্ট দেওয়াও এটা জুলুম, এটা কিতাবে আছে, আমরা নিজে পড়ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যে এটাও আছে, স্বামী স্ত্রীর আপনার এক্ষেত্রে স্বামী খেয়াল রাখা স্ত্রীকে যেন কষ্ট না দেয়, স্ত্রী খেয়াল রাখা স্বামীকে যেন কষ্ট না দেয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমার বাপ, তাহলে আল্লাহর হকের মধ্যে আজকে আমি শক্ত বললাম, আল্লাহর হক ঘাটতি করবেন। ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম কষ্ট করে হলেও শিখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। সর্বশেষ কথা হলো, বান্দার হক আরেকটা আছে, বান্দার হকে ঘাটতি করা। আপন বোনের সম্পদ আছে অনেকের কাছে, আছে না? আপনি এই সম্পদ কেন দিচ্ছেন না? দিচ্ছেন না কেন? এই হারাম কেন খাচ্ছেন? আপন ফুফুর সম্পদ, আপন ভাইয়ের সম্পদ, আপন ভাতিজার সম্পদ, আপন আত্মীয় স্বজনের সম্পদ কেন দিচ্ছেন না? এটা আপনার কাছে বান্দার হক না? কথা বলেন না কেন? এটা দিবেন না কেন? আপন স্ত্রীর মোহরের টাকা কেন দিচ্ছেন না? লজ্জা করে না? শরম নাই বেটা? দুনিয়ার কোনো পাওনাদাররে এতদিন আটকায় রাখতে পারবেন? তো আপন স্ত্রীর মোহরের টাকা দেবেন না কেন? কান্দে বে বে করে, তুমি কি নিবাগা টেহাডি? হ্যাঁ, টেহাডি নিবাগা, বে বে করে। বে বে করেন কেন? স্ত্রীর হক এটা, বেচারিটা বেচারিকে দিয়ে দেন। আগের থেকে হুজুর যদি না নে, যদি না নে, বেডি কইসাম না রে, যদি না নে, সালাদ আগের থেকে বলে, আগের থেকে কইলে তো বেডি কইবই।
না দেওয়ার চিন্তা ভাবনা
হ্যাঁ হ্যাঁ, হুজুরে কইছে দিতাম, তবে ইচ্ছা করলে তুমি নাও নিতে পারো। তো তো ছাড়ছে তো,
বাঙালি
আপনি তো আগের থেকে কথা বাইর করে কইছেন।
বাঙালি চালাক বেশি তো।
নাউজুবিল্লাহ। না বাবা, বান্দার হক নষ্ট না করে। এক বিগত জায়গা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কারো অন্যায়ভাবে জুলুম করে এক বিগত জায়গা, এরকম এক বিঘত, মান আখাযা শিবরাম মিনাল আরদ জুলমান, যে কারো এক বিগত জায়গা জুলুম করে নেয়, আল্লাহর কসম নবীজি বলছে কিয়ামতের দিন সাত তবক জমিনের মাটি ওই নাফরমানের কাঁধে তুলে দেওয়া হবে। সাত তবক মাটি কয় কেজি হইব? দশ কেজি মাটি।
হিসাব নাই।
হ্যাঁ, কেন বোনের সম্পত্তি দিবেন না? বোনের সম্পত্তি দিয়ে দিবেন। অনেকের কাছে পাওনা, অনেক।